যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তার মেয়াদের শেষ দিকে এসে প্রথমবারের মতো আফ্রিকা সফরে যাচ্ছেন। সোমবার থেকে শুরু হতে যাওয়া এই তিন দিনের সফরে অ্যাঙ্গোলার লোবিটো করিডোর প্রকল্পের প্রচারণা চালাবেন তিনি, যা জাম্বিয়া, কঙ্গো ও অ্যাঙ্গোলার মধ্যে রেল সংযোগ স্থাপন করবে। এ প্রকল্প স্থানীয় পরিবহন ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি আফ্রিকার খনিজ সম্পদের আন্তর্জাতিক সরবরাহ নিশ্চিত করতে বড় ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এই রেল প্রকল্পের মাধ্যমে গ্রিন ইকোনমিতে নেতৃত্ব ধরে রাখার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। কঙ্গো ও জাম্বিয়ার মতো দেশ থেকে সংগ্রহ করা গুরুত্বপূর্ণ খনিজ যেমন কোবাল্ট ও লিথিয়াম বৈশ্বিক সবুজ অর্থনীতিতে বড় ভূমিকা পালন করবে। তবে এ প্রকল্পের ভবিষ্যৎ নতুন প্রশাসনের উপর নির্ভর করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, বিশ জানুয়ারি শপথ নেওয়ার পর Donald Trump মসনদে বসলেও চীনের প্রভাব কমানোর কৌশল হিসাবে এই প্রকল্প অব্যাহত থাকতে পারে।
也印证了中美。
যদিও বাইডেনের আফ্রিকার সফর বারবার বিলম্বিত হয়েছে, এটি তার মেয়াদের শেষ দিকে এসে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগে পরিণত হয়েছে। অনেকেই আশা করছেন লোবিটো করিডোর প্রকল্প কেবল আফ্রিকার উন্নয়নের জন্য নয়, বরং যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থান শক্তিশালী করতেও সফল হবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।